Hello viewers, Legal Point Bangla থেকে আমি অ্যাডভোকেট সুব্রত শীল আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের কাছে একটি খুব ইম্পর্ট্যান্ট টপিকস নিয়ে এসেছি এবং আপনারা এটা ভিডিওটা শেষ অবধি দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে এটাকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে, আপনারা সকলেই জানেন যে খোরপোশ বা মেনটেনেন্স সাধারণত স্ত্রীরাই পেয়ে থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রেই এটা কোর্ট কিন্তু স্ত্রীদের পক্ষেই রায় দেয়। কিন্তু আজকে আমি যে টপিক্সটা আপনাদের কাছে এনেছি, যে কিছু কিছু ক্ষেত্রে এবং কিছু কিছু কারণে কিন্তু ছেলেরাও কিন্তু মেনটেনেন্স পেতে পারে। ছেলেরা বলতে স্বামীরাও কিন্তু মেনটেনেন্স পেতে পারে। আমি সেই জিনিসটা নিয়েই আপনাদের কাছে আলোচনা করছি। দেখুন, আমরা জানি যে স্বামী স্ত্রীর মধ্যে ডিসপুট হলে স্বামী যদি স্ত্রীকে তাড়িয়ে দেয় বা যদি স্ত্রী অত্যাচারিত হয়ে যদি বাপের বাড়িতে চলে যায়, সেই সব ক্ষেত্রে কিন্তু স্ত্রী মেনটেনেন্স ক্লেম করে এবং এক্ষেত্রে কিন্তু স্বামীকে মেনটেনেন্সের খরচা তাকে দিতেই হয়, মাসের পর মাস সেই টাকা কিন্তু ওদের স্ত্রীকে কিন্তু ভরণ পোষণের জন্য কোর্ট অর্ডার দেয়। আমি এখানে আলোচনা করছি, যদি এমন একটা সিচুয়েশান তৈরি হয় যেখানে স্বামী স্ত্রীর মধ্যে ডিসপুট হলো, স্বামী স্ত্রী উভয়ই ভালো জায়গায় কাজ করতো, দুজনেরই রোজগার ছিল এবং কিন্তু কোনো কারণবশত দেখা গেল যে স্বামী অসুস্থ হয়ে গেল বা তার কোনো এমন একটি পজিশান আসলো যেখানে সে শারীরিক দিক দিয়ে কিন্তু সে রোজগার করতে পারছে না বা তার কোনো রোজগার করার ক্ষমতা চলে গেল এবং সে কিন্তু শারীরিক দিক দিয়ে সম্পূর্ণ অক্ষম হয়ে গেল এবং তাহলে এরকম অবস্থায় কিন্তু সে তাকে অবহেলা করতে শুরু করবে, ওনার স্ত্রী কিন্তু তাকে আর ঠিক দেখভাল করবে না। অনেক ক্ষেত্রে এটাও দেখা যায় যে স্ত্রী ভালো কাজ করছে, স্ত্রী রোজগারও ভালো করছে, তখন সে স্বামীকে ছেড়ে অন্যত্র চলে যায়। স্বামী তখন এবার ভরণ পোষণের একটি তীব্র সংকট তৈরি হয়। এবং আমরা এটাও জানি যে এই রকম অবস্থায় তখন যখন স্বামীকে যখন ছেড়ে চলে যায় তখন তাকে দেখাশোনা করার আর কেউ থাকে না। এক্ষেত্রে কিন্তু একটি স্বামীদের ক্ষেত্রেও কিন্তু একটি আইন আছে, যেটা Hindu marriage act 1955 section 24। এখানে কিন্তু বলা আছে যে স্বামী স্ত্রী উভয়ই কিন্তু এই মেনটেনেন্স পাওয়ার হকদার এবং এখানে বলা হয়েছে যে যে কেউ স্বামী হোক বা স্ত্রী হোক, সে যদি উপার্জন করতে অক্ষম থাকে, সেটা যে কারণেই হোক, তার শারীরিক দিক দিয়ে হোক মানসিক দিক দিয়ে হোক, সে কিন্তু রোজগার করতে পারছে না। এক্ষেত্রে আমি পার্টিকুলার স্বামীদের ক্ষেত্রেই বলবো যে এরকম যদি সিচুয়েশান হয় যে স্বামী এককালে ভালো রোজগার করতো, তার শারীরিক অবস্থা ভালো ছিল, কিন্তু এমন একটা পজিশান এসে গেছে যে সে কিন্তু তার রোজগার করার ক্ষমতা চলে গেল শারীরিক প্রতিবন্ধকতার জন্য, এই রকম অবস্থায় যদি স্ত্রী তাকে মেনটেনেন্স না করে এবং তাকে ছেড়ে চলে যায়, বা এই রকমভাবে যদি তাকে ডেপ্রাইভ করে স্বামীকে তার ভরণ পোষণে, তখন কিন্তু স্বামী কিন্তু এই সেকশানের আওতায় কিন্তু মেনটেনেন্স ক্লেম করতে পারে ওয়াইফের বিরুদ্ধে। হ্যাঁ, এখানে কিন্তু একটি কথা মনে রাখতে হবে, ওয়াইফ যেন তখন তার উপার্জনের সক্ষমতা থাকে এবং উপার্জন করে। উপার্জন যদি না করে ওয়াইফ, তাহলে তো সে তার মেনটেনেন্স দিতে পারবে না তার হাজব্যান্ডকে, স্বামীকে। তাই এইখানে এই জিনিসগুলো কিন্তু যে স্বামীর উকিলবাবুকেই কিন্তু প্রমাণ করে কোর্টে আসতে হবে যে দুটো পয়েন্টের উপর বেশি জোর দিতে হবে। একটি পয়েন্ট হচ্ছে সে শারীরিকভাবে অক্ষম, সে উপার্জন করতে পারে না, এবং দুটো হচ্ছে, এবং সেকেন্ড হচ্ছে তার ওয়াইফ কিন্তু শারীরিক দিক দিয়ে সক্ষম, সে উপার্জন করে এবং সে তার স্বামীকে ভরণ পোষণ করার মতন তার ক্ষমতা আছে এবং সেই এই উপার্জন দিয়ে স্বামীকেও কিন্তু সে ভরণ পোষণ করতে পারে। এক্ষেত্রে একটি কথা বলে দিই যে স্বামী যদি ইচ্ছা করে যদি কোনো উপার্জন না করতে চায়, তার শারীরিক দিক দিয়ে সক্ষম অবস্থা থেকেও সে কিন্তু অলস জীবনযাপন করে এবং স্ত্রীকে বলে যে তাকে ভরণ পোষণ করতে, এক্ষেত্রে কিন্তু সে স্ত্রী কিন্তু তার স্বামীকে ভরণ পোষণ কিন্তু করতে পারবে না। আগেই বলে দিয়েছি যে স্বামীর যে উকিল আছে, উকিলবাবু আছে, তাকেই কিন্তু যাবতীয় প্রমাণ করতে হবে যে তার মক্কেল বা হাজবেন্ড শারীরিক দিক দিয়ে অসুস্থ এবং তার কোনো কর্মক্ষমতা সে করতে পারবে না, সে উপার্জন করতে পারছে না, এই জন্যই সে তার ওয়াইফের থেকে, ওয়াইফ রোজগার করে, তাই ওয়াইফের থেকে সে ভরণ পোষণের দাবি করছে। অলস হয়ে বসে থাকলে স্বামী এবং ইচ্ছা করে যদি ও কাজকর্ম না করে, এক্ষেত্রে কিন্তু যদি প্রমাণ হয়ে যায় যে কোর্টে যে স্বামী ইচ্ছাকৃতভাবে সে রোজগার করতে চাইছে না বা শারীরিক পরিশ্রম করতে চাইছে না, সেক্ষেত্রে কিন্তু ভরণ পোষণ কিন্তু কেস বাতিল হয়ে যাবে। এবং এইটাই কিন্তু উকিলবাবুকে, হাজব্যান্ডের উকিলবাবুকে কিন্তু প্রমাণ করতে হবে যে স্বামী কিন্তু সম্পূর্ণভাবে শারীরিক দিক দিয়ে রোজগার করার ক্ষমতা তার নেই এবং সে রোজগার করতে পারবে না শারীরিক প্রতিবন্ধকতার জন্য। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের একটি আমি মহত্বপূর্ণ তথ্য দিতে পারলাম এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদের পুরো বিষয়টা নিয়ে আলোচনা করে আপনাকে বোঝাবার চেষ্টা করলাম। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।